দুই হাজার সতেরো সালে এক গ্রুপ ডাক্তার দল গিয়েছিলেন এস কে সিনহার বাসায়। এস কে সিনহা জিজ্ঞাসা করেছিলেন, কি ব্যাপার, আপনারা কি হয়েছে এসেছেন আমার বাসায়? প্রতি উত্তরে বলেছিলেন, আপনার তো শরীর ভালো না, আমরা চিকিৎসা করতে এসেছি, আপনাকে সার্টিফিকেট দিতে এসেছি, আপনি দেশের বাইরে যাওয়ার জন্য আপনাকে সার্টিফিকেট দিতে এসেছি। প্রতি উত্তরে বলেছিল, আমার কোনো অসুখ হয় নাই, আমি দেশের বাইরে যাব না। স্বৈরাচার শেখ হাসিনার অবৈধ নেতা কর্মীদেরকে পিস্তল দিয়ে এস কে সিনহার বাসায় তাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। পাঠিয়ে দেওয়ার পরে এস কে সিনহার কোমরে লাথি দিয়েছিলেন, বলেছিল তুই এখন চলে যা, চলে না গেলে তোর লাশ খুঁজে পাবে না। এস কে সিনহা যখন মানতেছিলেন না, তখন তার হেডে পিস্তল ঠেকিয়ে বলেছিলেন যে তোমার এই মুহূর্তে যাইতে হইব। বাধ্যতামূলক সে দেশ ত্যাগ করে কোনো বিবৃতি দিয়েছিলেন না। কমলমতি ছাত্র দলের সহযোগিতায় তারেক রহমানের নির্দেশে যখন স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে প্রতিহত হয়, পালিয়ে যান, সেই সময় এস কে সিনহা বিবৃতি দিয়েছিলেন যে তাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে এনে তাকে বিচার করা হোক। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন যে আমার নেত্রী দীর্ঘ চল্লিশটা বছর তার বাসভবনে ছিলেন। সেই চল্লিশ বছর থাকার পরেও তারে অবৈধ ঘোষণা করে তাকে তার বাড়ি থেকে এক কাপড়ে তাকে বের করে দেওয়া হয়। সেই অবস্থায় ওনায় কোনোভাবেই বের হইতে চাননি, কিন্তু কিছু সংখ্যক লোক বলেছিলেন, এই স্বৈরাচার পিটাও বাহিনী বলেছিলেন যে সে যদি নেত্রী যদি না আসে তাকে কোনো করে নিয়ে আসা হোক। বলেন, একটি গণতন্ত্রের মা, আমাদের বাংলাদেশের জনগণের জাতীয়তাবাদী দলের মা, তাকে যদি এইভাবে ছোট করা হয় তাহলে দেশের মানুষগুলা কিভাবে তাদের কাছে নিশ্চিত ভালো থাকবে? সম্মানিত উপস্থিতি, আমি দীর্ঘায়িত করতে চাই না, কেননা এখানে সময় কম, সেজন্য আমরাও আগে যেভাবে ছিলাম, যেভাবে অনুষ্ঠান সাজাতে চাইছিলাম, আমরা নিজেরাও যাই হোক, আমরা এখানেই সমাপ্ত করতে চাই। শহীদ প্রেসিডেন্ট অমর হোক, আরাফাত রহমান কোকো অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেন্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।